সে আপনার ভালোবাসায় হাবুডুবু খাবে। আজকে এমন একটা তীব্র বশীকরণ আমি আপনাদের দেখাবো, এবং যদি এই কাজটা আপনি যত্ন সহকারে করতে পারেন তবে এইটুকু বলতে পারি যে তার সাথে আপনার সম্পর্ক একদম পুরো ঠিক হয়ে যাবে। সে কখনো আপনার অবাধ্য হবে না এবং আপনার থেকে সে কখনো চলেও যাবে না। অর্থাৎ যে কোনো মানুষকে আপনার কাছে টেনে আনার একটা তন্ত্রোক্ত উপাচার কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। একটা কথা আমরা সকলে জানি, যদি আমরা কাউকে মন থেকে চাই এবং যদি মন থেকে ভালোবাসি তবে জানবেন ভগবানও কিন্তু আমাদের সেই জিনিসটা ফিরিয়ে দেন। অনেকের হয়তো ভালোবাসা ভেঙে গেছে বা এখন হয়তো আপনার সাথে তার সম্পর্কটা সেরকম আগের মতন নেই, বা আগের মতন সে হয়তো আপনাকে ভালোবাসে না, বা আপনার থেকে সে হয়তো অনেকটা দূরে চলে গেছে এবং আপনি অনেক চেষ্টাও করেছেন। আপনি যে চুপ করে বসে আছেন তা নয়, আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন, বাট তবুও কিন্তু সে আপনার দিকে ফেরেনি। দেখুন, এটাই কিন্তু তন্ত্র, আর এখানেই কিন্তু তন্ত্রের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। কারণ সময়ের সাথে সাথে অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের যত গভীর ভালোবাসা থাকুক না কেন, অনেক সময় অনেক সময় তার মানে সব সময় হয় না, অনেক সময় কিছু মানুষের ক্ষেত্রে সেই ভালোবাসা ভেঙে যেতে পারে। বা সব থেকে আরও দুঃখের যে বিষয়টা সেটা হচ্ছে সে অন্য কারুর সাথে প্রেম ভালোবাসাও কিন্তু করতে পারে। এটা আমরা মেনে নিতে পারি না, বাট এটা কিন্তু চিরসত্য। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি কি করতে পারেন? কিন্তু আপনিও তাকে ভালোবাসেন, আপনিও তাকে নিজের করে পেতে চান, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করবেন? আজকে একটা তীব্র বশীকরণ আমি দেখাবো, যার মাধ্যমে তন্ত্রের সাহায্যে, মন্ত্রের সাহায্যে জানবেন তন্ত্রে কিন্তু কাঠের পুতুল হা করে। হ্যাঁ, একটা চলতি ভাষা কিন্তু এটা আছে, এটা অনেকে বিশ্বাস করেন যে তন্ত্রমন্ত্রে কিন্তু কাঠের পুতুল হা করে, যদি আপনি সঠিকভাবে তন্ত্রমন্ত্রটা অ্যাপ্লাই করতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে আমরা কেন অ্যাপ্লাই করতে পারি না? কারণ জানবেন আমরা সঠিকভাবে কাজ করি না, তাই অ্যাপ্লাই করতে পারি না। একটা ক্লাসে যদি একশো জন ছাত্র থাকে, জানবেন সবাই কিন্তু ফার্স্ট ডিভিশনে পাশ করে না। ফার্স্ট ডিভিশনে পাশ কারা করে?
যারা স্যার যেটা বলছে সেটা করে, যারা নিয়মিত স্কুলে যায়, নিয়মিত পড়াশোনা করে, তারাই কিন্তু ভালো পরীক্ষাটা দেয়। এমন নয় যে স্যার কিন্তু যারা ফার্স্ট ডিভিশন পেয়েছে তাদের কানে কানে গিয়ে কিছু একটা বলে দিয়েছে, এমন কিন্তু আদৌ ব্যাপারটা নয়। তার মানে আপনারা সকলে ভিডিও দেখছেন, বাট তার মধ্যেও কিছু সংখ্যক মানুষ হয়তো স্কিপ করে করে ভিডিওটা দেখছেন, পুরোটা আমার কথাও শুনছেন না, পুরো ভিডিওটাও আপনি দেখছেন না। অর্থাৎ আপনার মনোযোগ, যে মনোযোগ সেটা কিন্তু আপনার এর মধ্যে নেই, কিছুটা আপনি দেখছেন। আবার অনেকের এমন আছে যে তারা কিছুটা বিশ্বাস করছে, কিছুটা বিশ্বাস করছে না, পুরোপুরি বিশ্বাস করছে না। জানবেন, বিশ্বাস এমন একটা জিনিস যেটাকে বলা হয় কোটি টাকার থেকেও দামি। আজকে আপনি একটা বাড়িতে কাজ করছেন, দীর্ঘদিন ধরে কাজ করছেন, অনেক দিন ধরে কাজ করছেন বা কিছুদিন কাজ করছেন, সেই মালিক আপনার কাছে চাবি দিয়ে চলে গেল, বা সেই মালিক অন্য কোথাও হয়তো গেল, কিন্তু আপনার কাছে সব দায়িত্ব দিই। কেন দিচ্ছে? কারণ সে আপনাকে বিশ্বাস করে। তাহলে ভাবুন, তার হয়তো কোটি টাকার বাড়ি আছে। তাহলে এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা কিন্তু ভগবানও কিন্তু একই কথাই বলছে যে আমাকে যে বিশ্বাস করে সে আমাকে পায়, আর আমাকে যে বিশ্বাস করে না আমার ঘরের মধ্যে আসলেও সে পায় না। অর্থাৎ আপনি মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন, ভোগ প্রসাদ সব দিচ্ছেন, বাট ভগবানকে আপনি দেখতে পাবেন না। আবার যে কুড়ে ঘরে থাকছে সে হয়তো সামান্য দুটো নকুলদানা দিয়ে ভগবানের দর্শন পেয়ে যাচ্ছে, কারণ তার হচ্ছে বিশ্বাস। তো মনে রাখবেন, বিশ্বাস আপনি করছেন, বিশ্বাস করুন, বিশ্বাস জিনিসটা ভালো। আপনি তো অন্য কোনো খারাপ জিনিসকে বিশ্বাস করছেন না যে আপনি ঠকবেন, আপনি ভগবানকে বিশ্বাস করছেন। অর্থাৎ তো দেখুন, ভগবানকে বিশ্বাস করলে আমরা কেউ ঠকি না, অর্থাৎ এখানে ঠকার কিন্তু কোনো জায়গাও নেই। তো আপনি যাকে ভালোবাসেন, আজকে আমি খুব আজকে এতগুলো কথা এই জন্যই বলছি যে তার কারণ হচ্ছে আপনারা যেমন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, এক নম্বর পয়েন্ট। দু নম্বর, আমি যা যা বলবো সেই বিশ্বাস অনুযায়ী আপনারা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে কাজটা করবেন। তৃতীয়ত, অবশ্যই ভগবানের নাম করে কাজটা করবেন, কারণ দেখুন আমরা যা করি সেটা তো ভগবানের নাম করেই করি, অর্থাৎ ভগবানের নামটা কিন্তু করবেন। আজকে আপনারা যদি হসপিটালে যান, দেখবেন হসপিটালের একটা কর্নারে নিশ্চয়ই আপনারা দেখবেন গণেশের মূর্তি বা মা লক্ষ্মীর মূর্তি নিশ্চয়ই আছে, এবং সেখানে তারা পুজো করে কিন্তু মানুষের অপারেশন করছে, কোনো কিছু করতে যাচ্ছে। আপনি দেখুন প্রত্যেকটা হসপিটালে দেখবেন যেখানে ঈশ্বরের আরাধনা করা হয়। তাহলে কেন করা হয়? আজকে এটা তো মেডিকেল সায়েন্স, তাহলে কেন সেখানে ভগবান পূজিত হচ্ছে ভাববেন। হ্যাঁ, কেউ হয়তো প্রকাশ্যে বলে, কেউ প্রকাশ্যে বলে না, এটাই যা পার্থক্য। যাই হোক, আপনি দেখছেন যে মানুষটা আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, বা আপনার সাথে সে মশকরা করছে, বা আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, প্রথম কাজ হবে আপনি ঠিক এই যে মাঝখানে এরকম একটা পেজ নেবেন, আমি যেরকম একটা ছোটো একটা কাগজ নিয়েছি এরকম একটা কাগজ নিন। কাগজ নিয়ে আপনি এখানে একটা বীজ মন্ত্র লিখুন, ব্রহ্মার বীজ মন্ত্র, যেটাকে আমরা শিবের বীজ মন্ত্র বলি, হিরিং। এই বীজ মন্ত্রটা আপনি লিখে দিন। দেখতেই পেয়েছেন আমি হিরিং এই শব্দটা কিন্তু লিখে দিয়েছি। হিরিং এটা বীজ মন্ত্র। এই হিরিংয়ের পূর্ব পশ্চিম, এটাকে যদি আমরা পূর্ব ধরি আমার উপরটা, এ তাহলে নিশ্চয়ই এটা পশ্চিম হবে, বাঁ দিকেরটা উত্তর হবে, ডান দিকেরটা দক্ষিণ হবে। তার নামটা আপনি চারিদিকে লিখে দিন। তো মনে করুন আপনি যাকে ভালোবাসেন, আমি এটা উদাহরণ হিসেবে লিখছি, তার নাম হচ্ছে মনে করুন রত্না গাইন। মনে করুন এই মানুষটাকে আপনি ভালোবাসেন, আপনি কিন্তু সত্যিকার যাকে ভালোবাসেন তার নামটা লিখবেন, যাকে বশ করতে চাইছেন। এবার একটা কথা বলি, অনেকে হয়তো ভাববেন যে না আমি স্বামী স্ত্রীকে বশ, আমার স্বামীকে বশ করতে চাই, আমার স্ত্রীকে বা আমার প্রেমিককে। অনেকে দেখুন সন্তানকেও চাই, কারণ দেখুন সন্তান অনেক ক্ষেত্রে আমি দেখেছি অবাধ্য। অনেক ক্লায়েন্ট আমাকে ফোন করে বলেন যে গুরুজি আমার সন্তান কিন্তু আমার বাধ্য না, সে লোকের কথা বেশি শোনে, আমার কথা শোনে না। তো সেই ক্ষেত্রে এটাকে খারাপ অর্থে দেখুন, যে যেভাবেই প্রয়োগ করবেন তার ফলটা কিন্তু সেইভাবেই আসবে। তো সন্তানকে যদি আপনি করতে চান, সন্তানও আপনার বাধ্য হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি আপনার প্রেমিককে করতে চান, প্রেমিককে করুন, একটু করে দেখুন আমার কথা শুনে। তো তার নামটা লিখবেন, উপরে লিখবেন পূব দিকে, এটা যদি আমি পূব দেখি তাহলে এটা পশ্চিম হবে, লিখুন এখানে লিখুন তার নামটা। এবার বাঁ দিকেরটা হচ্ছে উত্তর হবে, আমার উত্তরে লিখে দিলাম এটা। ডান দিকেরটা হবে, দেখুন হতাশ হলে হবে না, আপনি ভালোবাসা করেছেন, হতাশ হচ্ছেন, কাজ হচ্ছে না, আমাকে ফোন করুন, ফোন নাম্বার কী করতে দেওয়া আছে, আমাকে ফোন করুন দরকার হলে। কারণ জানবেন ওষুধ কিন্তু অনেক সময় পাল্টে খাওয়ারও প্রয়োজন পড়ে, এটা মাথায় রাখবেন কিন্তু। কিন্তু সেই অসুখ কিন্তু সেরে যায় যদি আমরা সঠিক ডাক্তারটা পাই, এটা সবসময় মাথায় রাখবেন। আর বিশ্বাসটা কিন্তু খুব জরুরি, আমি বারবার করে বলি, আপনি যাকে বিশ্বাস করুন, যাকে খুশি তাকে, কিন্তু তার প্রতি বিশ্বাস করুন পূর্ণ, আপনি তাকে সমর্পণ করুন, নিজেকে তার উপরে সমর্পণ করুন। তো দেখুন মাঝখানে এই বীজ মন্ত্রটা আমি লিখলাম হিরিং, হিরিং এই বীজ মন্ত্র আছে, উপরে কিন্তু তার নাম লিখে দিয়েছি। যাকে ভালোবাসেন সে পুরুষ হোক মহিলা হোক যেই হোক, এমনকি আপনার যদি শত্রু হয়, যদি তাকে হাতের মুঠোয় রাখতে চান বা তার সাথে সম্পর্ক ঠিক করতে চান, সেখানেও হবে এটা। তার নামটা উপরে লিখবেন, এখানে লিখবেন, বাঁ দিকে লিখবেন, ডান দিকে লিখবেন, বা চারিদিকে তার নাম হয়ে গেল। এবার নেক্সট কাজটা কী হবে? নেক্সট কাজটা হলো একটু কর্পূর লাগবে। কর্পূর আপনারা নিশ্চয়ই দেখেছেন ঠাকুরের সামনে আমরা কর্পূর জ্বালাই প্রত্যেকে, ওই কর্পূর এখানে কিছুটা কর্পূর, এক চিমটে মতন কর্পূর বা দুই এক, যদি কোয়া কোয়া টাইপের থাকে দুই এক কর্পূর দেবেন। কর্পূর এটা দিয়ে, এটা জাস্ট আগুন দিয়ে এখানে মাঝখানে কর্পূর দিয়ে আগুন দিয়ে ভগবানের নাম করে মাথায় ঠেকিয়ে, তিনবার মাথায় ঠেকিয়ে এটা আগুন দিয়ে পুড়িয়ে দিন।
এইভাবে কর্পূর দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। কতদিন পোড়াবো? টানা সাত দিন পোড়াবেন। যেদিন থেকে শুরু করবেন সেই দিন থেকে টানা সাত দিন এটা পোড়াবেন। এই সাত দিনের মধ্যে, only for seven days, within seven days, এই সাত দিনের মধ্যে সে কিন্তু কাম ব্যাক করবে এবং সে আপনার ফোনে ফোন করবে। যতই আপনার পরে সে অসন্তুষ্ট থাকুক, আপনার পরে রেগে থাকুক, যাই থাকুক, তার রাগ কিন্তু জল হয়ে যাবে। এই কাজটা করুন টানা সাত দিন। পোড়াবেন কখন? সন্ধ্যার পরে পোড়াবেন। সন্ধ্যার পরে রাত্রি বারোটার আগে থেকে, সন্ধ্যা সূর্য ডোবার পর থেকে পোড়াতে পারবেন রাত্রি বারোটার আগ পর্যন্ত। নমস্কার, সবাই ভালো থাকুন।